অতিথি চলাকালীন একটা জিনিস খুব মনে পড়ে, সেটাও মানে উনি কত বড় পরিচালক সেটা পরে পরবর্তী যুগে এখন বসে সেটা বুঝতে পারি যে আমায় কিন্তু কোনো স্ক্রিপ্ট তেমনভাবে বোঝানো হতো না, স্বাভাবিক, সেগুলো তো বুঝতে পারবো না। তো ওখানে একটা সিন ছিল যে আমি প্রথম প্রথম শাড়ি পরছি পরেছি আর ছাতে দাঁড়িয়ে আছি, তো বোধহয় সামনে পার্থ, এত আমাকে বলাও হয়নি, পরে আমি বুঝেছি পার্থ বোধহয় আমার সামনে থাকবে আর আমি বলবো কি। তো সেটা তপন কাকু আমাকে বোঝালেন কীরমভাবে যে তুমি দাঁড়াবে, আর উনি চরিত্রের নাম ধরে ডাকতেন চারু, চারু তুমি দাঁড়াবে, আমি ক্যামেরার পাশে একটা আঙুল রাখবো, তুমি সেই আঙুলের দিকে তাকিয়ে কুড়ি পর্যন্ত গুনবে, গোনার পরে তুমি বলবে কি। তখন গোনার পরে আমার লিপস্টিক আটকে গেছে, তো তো কিটা সহজে বেরোচ্ছে না, তারপর বেরোলো। তারপরে শুনলাম ওটা নাকি অত্যন্ত রোম্যান্টিক চরিত্র করে করতে পেরেছি আমি, এবং তাতে আমার অনেক বন্ধুরা জিজ্ঞেস করেছিল তোমার সঙ্গে কি পার্থর ভালোবাসার সম্পর্ক আছে? তো তার মানে বোঝো যে একজন পরিচালকের কতখানি ক্ষমতা, যে তিনি বুঝলেন যে কিভাবে একটা ছোট মেয়েকে কিছু না বুঝিয়ে তার থেকে বার করা যায় সেই জায়গাটা।